আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। এখানে আমি দুই পিস ইলিশ মাছ ডিম সহ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলাদা একটি পাত্রে এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কোয়া রসুন, ছোট এক টুকরো আদা, নিয়ে নিচ্ছি দুটো এলাচ আর সাত থেকে আটটা শুকনো মরিচ। বরাবরই ঝালটা আমি একটু বেশি খাই, এজন্য যে কোনো রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশিই দিই। সব শেষে আমি নিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরে। এখানে আমি আস্ত জিরেটাই ব্যবহার করেছি। অল্প পরিমাণে পানি দিয়ে সবগুলো মশলাকে আমি একসাথে পাটায় খুব ভালো করে এবার বেটে নেব। আমার হাতে যখন যথেষ্ট পরিমাণ সময় থাকে তখন দেখা যায় বেশিরভাগ সময় আমি পাটায় বেটেই মশলাটা তৈরি করি, আর যখন খুব বেশি তাড়াহুড়ো করি তখন ঝামেলা কমাতে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলি। এখন আমি মশলাটা বাটার পর দিয়ে দিলাম এক টুকরো মাছ। মাঝে মাঝে আমি ইলিশের ডিম ছাড়াই শুধু মাছটা বেটে রান্না করি, কিন্তু আজ ভাবলাম যে মাছটা সহই বেটে দেখি কেমন লাগে। আগের টুকরো বাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আরেক টুকরো মাছ। কাঁচা মাছ বাটা অবশ্য একটু ঝামেলা, খুব বেশি কষ্ট হয়, কিন্তু মজা করে খেতে চাইলে কি আর করা যাবে, একটু তো কষ্ট করাই লাগে। আমার মোটামুটি মাছ আর মশলাগুলো একসাথে বাটা হয়ে গেছে, বেশি মিহি করেই বেটেছি। আর যে মাছের কাঁটাগুলো বাটা হচ্ছিল না সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি। খুব মিহি করেই বেটেছি যতটা সম্ভব। এবার আমি আলাদা একটি পাত্রে তুলে নিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেলটাই ব্যবহার করেছি। এবার আমি গরম তেলে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো শুকনো মরিচ আর কালো জিরেকে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে আমি বাদামি করে ভেজে নেব, মাঝে মাঝে এভাবে নেড়ে দেব। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু একদম বাদামি কালার হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম বেটে রাখা মাছ আর মশলাটাকে। দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আলাদা করে কিন্তু আর কিছুই মেশাবো না, কারণ ইলিশে সবসময় মশলার পরিমাণটা একটু কম থাকলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। মোটামুটি চুলোটাকে মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে মাছটাকে ভেজে নিচ্ছি। সব শেষে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে ফ্রাই প্যানটাকে নামিয়ে নিয়েছি। ব্যাস, আমার রান্না কিন্তু শেষ। দেখুন কত সহজেই হয়ে গেল ইলিশের এই স্পেশাল রেসিপিটি। এত সুন্দর একটা স্মেল এসেছে যেটা আসলে সামনাসামনি না থাকলে কোনোভাবেই বোঝার উপায় থাকে না। আর যেহেতু স্পেশালি সরিষার তেলটা ব্যবহার করা হয়, এ কারণে কিন্তু ইলিশ ভাজার এই রেসিপিটা অনেক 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 বেশি মজা হয় খেতে। এখন গরম ভাতের সাথে খেয়ে দেখার পালা কেমন হলো আজকের রান্না। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকেরই ভীষণ রকমভাবে ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।